হ্যালো বন্ধুরা, দেখো তুলতুলি এখানে কি খাচ্ছে, দেখো কি অবস্থা দেখো। এখন বাজে আটটা, তুলতুলি এখন বসে গেছে চাউমিন চিকেন পকোড়া নিয়ে। দেখো দেখো এখানে পড়তে বসেছিল, দেখো পড়ছিল, পড়তে পড়তে খিদে পেয়ে গেছে, তাই হচ্ছে আমাকে বানিয়ে দিতে হলো চাউমিন চিকেন পকোড়া। কেমন খাচ্ছে দেখো, মন দিয়ে খাচ্ছে দেখো।
হাই, এই দেখো আমরা আমি চাউমিন খাচ্ছি, মা এটা বানিয়ে দিয়েছে, খুব টেস্টি হয়েছে।
হুম, ভালো হয়েছে, খাও।
হুম,
আমাকে দিবি না? দে আমাকে।
না দেব না, না আমি খাবো।
কেন রে, খেতে পারবি তো?
হুম,
দেখা যাক কেমন তুলতুলি খেতে পারে।
এবার আমি এটা খাবো, চিকেন পকোড়া।
ওটা কি? আচ্ছা ঠিক আছে, চিকেন পকোড়াটা খেয়ে বল তো কেমন হয়েছে।
হুম, খুব টেস্টি মা, খুব টেস্টি হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
ও, আর চাউমিনটা?
খুব টেস্টি।
চাউমিনটা ভেজ চাউমিন না?
হুম,
ভেজ করেছি। একসাথে চিকেন, একসাথে ডিম চিকেন একসাথে খেলে তো হবে না, শরীর খারাপ করবে, ওই জন্য ভেজ করে দিয়েছি চাউমিনটা, আর এটা চিকেন পকোড়া। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করছি। তুলতুলি খেয়ে নিক, আবার পরের ভিডিওটা তোমাদের দেখা হবে। টাটা করে দাও তুলতুলি।
টাটা।